প্রধানের বক্তব্য নিয়ে, তার ভাষণ নিয়ে দেশ জুড়ে একেবারে যা তা অবস্থা শুরু হয়েছে। যা তা মানে হচ্ছে যে আলোচনার দিক থেকে সেনাপ্রধানের বক্তব্য ভাইরাল হয়েছে, সেটা নিয়েই টক অফ the country পরিণত হয়েছে সেই সাবজেক্টটা। সেনাপ্রধান কি বলেছেন তার ভাষণে, ইতিমধ্যেই তার ভাষণ আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে শুনেও ফেলেছেন হয়তো। তার ভাষণ তিনি কি বললেন সেই আলোচনায় যাব না, তিনি যেটা বললেন, যে কথাগুলো বললেন সেই কথাগুলোর অর্থ কি দাঁড়াচ্ছে, কি হতে চলেছে, সেই বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে নিয়মিত স্পন্সর করছে Prajapati dot T V O T T platform. চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানের ভাষণকে নিয়ে। সেনাপ্রধান আধা ঘন্টার কিছু কম সময় ভাষণ দিলেন এবং সেই ভাষণ রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। সেনাপ্রধানকে বডি ল্যাঙ্গুয়েজের দিক থেকে এই প্রথম এগ্রেসিভ মনে হয়েছে এবং তিনি তার বডি ল্যাঙ্গুয়েজে এটা বোঝানোর চেষ্টা করেছেন, এনাফ is enough, অনেক হয়েছে, এবার থামতে হবে, না থামলে পরিণতি ভয়ঙ্কর হবে। তিনি যে হুঙ্কারটা দিয়েছেন, তিনি একেবারে স্পষ্ট ভাষায় সাবধান করে দিয়েছেন। কাদের সাবধান করলেন তিনি? তিনি বললেন, আমি সাবধান করে দিচ্ছি, সাবধান করে না দিলে হয়তো আপনারা বললেন যে আপনি তো সাবধান করেননি আগে থেকে, তাই সাবধান করে দিচ্ছি। তিনি সাবধান কাদেরকে করলেন সেই প্রসঙ্গে উত্তরটা খোঁজার আগে যে প্রসঙ্গটা আসা উচিত, আসলেই আপনারা বুঝতে পারবেন যে তিনি কাদেরকে সাবধান করলেন। আইনশৃঙ্খলার মানে পরিস্থিতি নিয়ে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, যে কথার বিশ্লেষণে আমরা যদি যাই, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। সেই কারণগুলোর মধ্যে তিনি প্রধান কারণ হিসেবে যেটাকে বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে সারা দেশে যে মব ভায়োলেন্স চলছে, ছাত্র সমন্বয়কের ব্যানারে যে মব তৈরি হচ্ছে, আক্রমণ, ধ্বংসাত্মক কর্মকাণ্ড, বুলডোজার কাণ্ড, বাড়িঘরে আগুন দেয়া, বাড়িঘর গুড়িয়ে দেয়া, এই যে কর্মকাণ্ড চলছে সেটাই মূলত বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার মূল কারণ হিসেবে তিনি দেখেছেন। এবং তিনি এর সঙ্গে যুক্ত করেছেন যেটা, সেটা হচ্ছে যে এই মব ভায়োলেন্সের কারণে, নিজেরা নিজেদের মধ্যে হানাহানির কারণে, হানাহানি সংঘাত, এই সংঘাতের কারণে যারা টেরোরিস্ট তারা সুযোগ পেয়ে যাচ্ছে। তারা মনে করছে কি যে এই সুযোগে আমরা যদি কিছু আকাম কুকাম করিও তাও আমরা রক্ষা পেয়ে যাব, যেহেতু ওরা রক্ষা পাচ্ছে। অর্থাৎ মব করে যারা রক্ষা পাচ্ছে তাদের কারণেই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা নিচে নেমেছে। এই কথা সেনাপ্রধান যখন বোঝান তখন সরকারের বোধহয় টনক নড়ার কথা। এবং সেনাপ্রধান সাবধান করার প্রসঙ্গ যদি আসি, তাহলে তিনি স্পষ্টভাবে দুই পক্ষকে সাবধান করেছেন। এক, ছাত্র সমন্বয়কদের তিনি সাবধান করেছেন স্পষ্ট ভাষায়, যদি তারা না থামে তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাবে সেনাবাহিনী। আর একটা জায়গায় সাবধান করেছেন, তিনি সরাসরি সরকারকে সাবধান করেছেন। এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা তার ভাষণটা শুনেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যেটা হচ্ছে যে তিনি তার ভাষণে দুইবার প্রধান উপদেষ্টার প্রসঙ্গে কথা বলেছেন এবং দুইবারই তিনি মাননীয় প্রধান উপদেষ্টা এই শব্দগুলো ব্যবহার করেননি। তিনি বলেছেন ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে, ডক্টর ইউনূস আমার সঙ্গে একমত হয়েছে। দুইবার দুই প্রসঙ্গে তিনি এই কথা বলেছেন। ডক্টর ইউনূসের সঙ্গে কি কথা হয়েছে, তিনি সম্বোধন করলেন একজন সেনাপ্রধানের, কিন্তু রাষ্ট্রের প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টাকে সম্বোধন করার কথা মাননীয় প্রধানমন্ত্রী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টা এভাবে, এর বাইরে কোনো সম্বোধন করার কথা নয়। তিনি সেটা সম্বোধন করেননি। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তিনি সেটা সম্বোধন করেননি, সরাসরি নাম ধরে সম্বোধন করেছেন, বলেছেন ডক্টর ইউনূসের সঙ্গে আমি কথা বলেছি, আমার কথা হয়েছে, তিনি নির্বাচন ব্যাপারে আমার সঙ্গে একমত হয়েছেন। এবং তিনি আরেকবার বলেছেন প্রফেসর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে। এই যে দুইবার প্রফেসর ইউনূস, ডক্টর ইউনূস এই কথাগুলো তিনি বললেন, এটাতে স্পষ্ট হয়ে যায় যে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনীর একটা বড় ফাটল তৈরি হয়েছে, যে ফাটলে সেনাবাহিনী রীতিমতো বিরক্ত, ত্যক্ত এবং ত্যক্ত বিরক্ত হওয়ার অন্যতম আরেকটা বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে বিডিআর বিদ্রোহে বিদ্রোহের ফলে যে সকল বিডিআর জওয়ান যারা অপরাধী, যারা গত পনেরো বছর ধরে জেলে রয়েছে, দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি, গতকালকে যে পঁচিশ ফেব্রুয়ারি উপলক্ষে সেনানিবাসে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই কিন্তু তিনি ভাষণটা দিয়েছেন। ওই বিডিআর বিদ্রোহের দিনটিকে স্মরণ করেই তিনি কথা বলেছেন এবং তিনি যারা অপরাধী, যারা জেলে রয়েছে তাদেরকে মুক্ত করা কিংবা তাদের বিষয়ে তাদের পক্ষে কথা বলা, তাদের পক্ষে কথা বলে তাদের দোষকে, তাদের অপরাধকে ধামাচাপা দিয়ে রাজনৈতিক ব্যাপারে রাজনৈতিক নেতাদের দোষ দেয়া, এই যে ব্যাপারগুলো চলছে ছাত্র সমন্বয়ক সহ সরকারের পক্ষ থেকে যে এই ব্যাপারগুলো চলছে, এই ব্যাপারে সরাসরি তিনি ফুল স্টপ টানতে বলেছেন। বলেছেন সেনা সেনা সদস্যদের সাতান্ন জন সেনা অফিসারকে যেভাবে মারা হয়েছে বিডিআর বিদ্রোহে সেটা আমরা জানি এবং এই ব্যাপারে কোনো কথা কোনো কথা বিষয়ে একেবারে ফুল স্টপ দিতে হবে। অর্থাৎ বিডিআর বিদ্রোহের ব্যাপারে বিডিআর জওয়ানদের পক্ষে তাদেরকে ছেড়ে দেয়া, তাদের পক্ষে অবস্থান নেয়া এবং রাজনৈতিক শেখ হাসিনার আমলে যেহেতু হয়েছে শেখ হাসিনাকে ফাঁসানো, শেখ হাসিনার ফাঁসি চাওয়া, এই ব্যাপারগুলোতে তিনি একেবারে ফুল স্টপ দেওয়ার কথা বলেছেন।
তিনি বলেছেন যে আমরা জানি সেখানে কি হয়েছে, স্পষ্টভাবেই জানি, এবং তারপরেও যদি কোনো তদন্ত উদ্ঘাটনের ব্যাপার, রহস্য উদ্ঘাটনের ব্যাপার থাকে, তাহলে আমি একটা কমিশন করে দিয়েছি, কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, আমার করে দেওয়া সেই কমিশন ব্যাপারটা দেখবে, অন্য কেউ এই ব্যাপারে নাক গলাবে না। এই বার্তাটাও কিন্তু ছাত্র সমন্বয়কদের এবং সরকারকে তিনি সরাসরি দিলেন। তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। ইনক্লুসিভ নির্বাচন বলতে কি বোঝায়? ইনক্লুসিভ নির্বাচন বলতে যেটা বোঝায় তিনি স্পষ্ট করেননি, কিন্তু ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং সেটা ডিসেম্বরের মধ্যেই হতে হবে, এই কথাটা বলেছেন। ইনক্লুসিভ নির্বাচন বলতে কি বোঝায়? সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। এই সবাইয়ের মধ্যে কি বোঝায়? নিশ্চয়ই আওয়ামী লীগকেও বোঝায়। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের যে পরিকল্পনা সরকারের এবং ছাত্র সমন্বয়কদের, সেই ব্যাপারে তার অবস্থান একেবারেই বিপরীত মেরুতে। তিনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বললেন। ইনক্লুসিভ নির্বাচনের জন্য ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশনের জন্য যা যা করা দরকার সেগুলো করতে হবে এবং পরবর্তী রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত সেনাবাহিনীর কাজ শেষ হবে না, এটাও বলেছেন। আর একটা বড় কথা তিনি বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে যাওয়ার মূল কারণ, মূল কারণের মধ্যে আর একটা বড় কারণ যেটা তিনি বলেছেন, খুব একটা স্পষ্ট করে যে বলেছেন তা নয়, কিন্তু ব্যাখ্যা যদি করি তাহলে কি দাঁড়ায়? তিনি বলেছেন যে আজকে পুলিশ বাহিনী অকার্যকর কেন, র্যাব অকার্যকর কেন, এনএসআই, ডিজিএফআই গোয়েন্দা সংস্থাগুলো অকার্যকর কেন, বিডিআর অকার্যকর কেন? কারণ এই আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন লোকদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের তদন্ত, তাদেরকে কেসে ফাঁসানো, তাদের বিরুদ্ধে তাদেরকে দেখে নেয়া, তাদের বিরুদ্ধে অবস্থান নেয়া, এই যে ভীতিকর অবস্থা তৈরি করা হয়েছে, এই ভীতিকর অবস্থার কারণেই আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে ভেঙে পড়েছে। এবং তিনি স্পষ্ট করে বলেছেন গত সাত আট মাসে বাংলাদেশে যা হয়েছে এনাফ is enough. আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ার মূল কারণ পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দিয়েছে সরকার। পুলিশ বাহিনীর বিরুদ্ধে যে অ্যাকশান এবং এই সেই অ্যাকশানের ফলে পুলিশ কাজ করতে পারছে না। তিনি বলেছেন কোনো বাহিনীকে আন্ডার এস্টিমেট করে, আন্ডার মেরিট করে কোনো ফায়দা হবে না, তাতে সেই বাহিনীকে অকার্যকর করে দেওয়া হয়। বাংলাদেশে এই মুহূর্তে তিনি বলেছেন যে একমাত্র বাহিনী সেনাবাহিনী।